Hello friends, good morning সবাইকে।
তাড়াতাড়ি বের করো,
কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব
বই তো এখানে,
খাতা বের করো, খাতা।
ভালো আছি। আর আজকে তোমরা কি জানোই তো, আজকে হচ্ছে poila boishakh.
এই যে বই
সবাইকে শুভ নববর্ষ জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লিখা দিচ্ছে,
আর আজকে পয়লা বৈশাখের দিন সারাটা দিন কীভাবে কাটাই তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটিকে স্কিপ করবে না।
কত লিখতে হবে, এখানে দৌড়ে চলে গেল।
আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলো, আমি কাজকর্ম আমার এখনো হয়নি, অর্ধেক হয়েছে, তো বাদ বাকিগুলো করে নিই।
আর আমি ততক্ষণ একটু জল নিয়ে আসি, তুমি এটা লিখতে লাগো। এটা লিখবা, লেখার পরে এইটা আর এটা লিখবা, দুটো লিখবা। আবার হ্যাঁ,
চলো তোমাদেরকে দেখাই। সকাল সকাল আমার বাবা বই নিয়ে পড়তে বসে পড়েছে। গুড বয় না বাবা তুমি? এই তো, এই দেখো লিখছে, এই দেখো বই দেখে দেখে লিখছে। নতুন বই দিয়েছে স্কুল থেকে, এই দিনকার পরীক্ষা শেষ হয়ে গেছে আর নতুন এই বইটা দিয়েছে, বড় বইটা দিয়েছে, আর ও লিখছে এখন। এই যে তোমার দাদা এখন সকাল সকাল নতুন গেঞ্জি পরে রেডি, দেখতেই পাচ্ছ।
ও বা লেখা হয়ে গেল তাড়াতাড়ি।
এই দেখো, এই দেখো।
এবার ওইটা
তো চলো আমার বাদ বাকি কাজগুলো আমি করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান দান একেবারে সেরে নেবো। হ্যাঁ ঠিক আছে, লেখো, হ্যাঁ লেখো। আমি স্নান দান একেবারে সেরে নেবো, কাজকর্ম করে এখন বাসন মাজবো, তারপরে ছেলের বাসি জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে তারপরে স্নান করব। আমার বিছানা, এই দেখো বিছানা গুছানো আর ঘর ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। এবার শুধু দুটো কাজ, বাসন মাজবো আর হচ্ছে জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে ঝটপট স্নান করে নেবো। তো বন্ধুরা গুছিয়ে আমি এখন রেডি, দেখতেই পাচ্ছ এই যে আমি এখন গুছিয়ে রেডি, যাবো এখন একটু বাজারে। তো চলো বাজারে গিয়ে কী কী কিনি তোমাদেরকে দেখাই।
তো ফ্রেন্ডস, আমরা এখন বাজারের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো দেখো ওই যে বাজারে মাংসের দোকানে প্রচণ্ড ভিড়। তো ওখানে পরপর তিন রকম মাংসের দোকান আছে।
পোলট্রি 1 কিলো
তো আমরা এটাতে এখন যাচ্ছি।
না, কত নেবে? 1 কিলো 700।
তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, কীভাবে কীরকম অবস্থায় ঝোলানো আছে তোমাদেরকে দেখাতে হচ্ছে। তো প্রচণ্ড ভিড়, দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না, এদিকে আবার রোদ্দুরও ছিল। আর এখন সবজি বাজারের ভিতরেও চলে আসলাম। এখন হচ্ছে এক দু রকমের সবজি নেব। তো আমাদের বাজার করা প্রায় হয়ে গেছে, এখন যাব বাড়িতে।
ফ্রেন্ডস বাজারঘাট করে চলে এসেছি।
আজ অনেক দিন পর কিসের মাংস নিলাম তোমাদেরকে দেখাই, চলো দেখে নাও। তো বন্ধুরা, মাংসটা আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো আজকে রান্না করছি মাংস আর হচ্ছে আম দিয়ে টক ডাল করব, আর কিছু করব না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে বাজার করে। তো চলো ঝটপট আমি কেটে কুটে রান্না করে নিই, নাহলে এরপরে অনেক দেরি হয়ে যাবে। আর আমি বন্ধুরা বুঝতেই পারছো কি করবো এখন, আমটাকে এখন একটু খাচ্ছি কেটে, কারণ টক টক আম ভালোই লাগে, খুবই ভালো লাগে গরমের মধ্যে। আর আমাদের এই হিমসাগর আমটা খেতে খুবই ভালো লাগে কাঁচা কাঁচা। তো আমি কপ কপ করে খেয়ে নিচ্ছিলাম, কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি ছিল, বেশ ভালোই জমে গেছে গাইস। ওফ, হেব্বি লাগছিল খেতে গরমের মধ্যে। তো ভাবলাম একটু খেয়েই নিই। আর হচ্ছে এখন রান্না বান্নাগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার রান্না হয়ে গেছে, এখন দুপুরে খেতে বসেছি। তো দেখো এদিকে আমার শাশুড়ি ইঁচড় চিংড়ি করেছে দিয়েছে, আর এদিকে আমডাল করেছি, ছেলেকে মেখে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই যে মাংস, লাল লাল ঝোল খাসির মাংস। তো তোমার দাদাও এখন খেতে বসছে, আর হচ্ছে আমার ছেলেও খেতে বসেছে, আর আমরাও তিনজনেই বসে গেছি। তো খেয়ে দিয়ে নেবো এখন, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর বেশ মাংসটা বেশ জমে গেছিলো গাইজ, তো মাংসটা খুব সুন্দর হয়েছিল, নরম নরম মোলায়েম একদম হয়েছিল, আর খুব ভালো লাগছিল খেতে, কারণ অনেকদিন পর যেটা খাওয়া হয় না, খুব ভালোই লাগে সেটা। তো এখন ঝটপট করে খেয়ে নিই আগে। খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি, আর আমার ছেলে এখন খেলতেও চলে গেছে।
এ তুলি, তোর চুল কই গেল? ইমা, ওকে কিরম লাগছে? চুলগুলো কেটে দিয়ে কিরম লাগছে ওরে? আর একজন হনুমান, ওই যে হনুমান।
এ তুলি তো চুল কে নিয়ে গেল রে? হ্যাঁ নিয়ে গেছে তোর চুল, আমি দেখলাম তোর চুল নিয়ে গেল টেনে একেবারে, আবার ওই কটা চুল রেখে দিয়ে গেছে। আর হনুমানগুলোরও বলি আরি। আমার টাকেশ্বরী, টাকেশ্বর,
দাও, পাগল, দাও না, দাও।
টাকেশ্বর। আহা। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আচ্ছা ভিডিও করতে নেই, সরাসরি ভিডিও করতে নেই।
এখন আমরা একটু শোবো। তোমার দাদা কাজে চলে যাবে আর আমি একটু শোবো, বিন্দাসে শোবো।
আমি কি বলছি, তোমার কি লাগবে বলো? গ্যাসের ওষুধ কি লাগবে? এমনি আমার জন্য আমি তিনটে নিয়ে আসবো ভাবছি, আর তোমার যদি লাগে তাহলে আমার তোমাকে ওই আমি
তোমার কি একদিনে তিনটে লাগবে?
প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একটা করে খাবো 3 দিন পর পর।
তা আমার জন্য আজকে একটা, আজকে রাত্রিরের জন্য একটা নিয়ে আসো।
ওই 5 টাকা দামিতে নেবো না ওই দামিতে নেবো?
দামিটাই নিয়ে আসবা, কমা দামের গ্যাসের ওষুধ খাবো কেন?
তাহলে 5 ডোজ নিয়ে আসো,
তা নিয়ে আসো।
5 ডোজ নিয়ে আসছি, তাহলে তোমার লাগে।
এই ওই কীর্তনে গিয়েছিলাম, লুচি আর চুলার কাবলি, এই মটরের ঘুগনি দিয়েছে, তাই জন্যই আমি একটু খাবো। লুচি খেয়েছি, আবার যদি মটন মটন খাই, তাই জন্য। তোমারটা রয়েছে মিটকেসে লুচি ঘুগনি।
কি লুচি করে কি খাবো? খাসি মাংস তো ভাত খাবো রাত্রে।
এ বাবা, তাহলে ওগুলো কে খাবে? এ বাবা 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 বাবা, মা গো মা গো মা গো মা গো, কে খাবে গো মা গো? লুচি খেয়েছি, ঘুগনি খেয়েছি, আবার রাত্রে মাটন রাইস। কি করে এত খাবার হবে পেটের মধ্যে ঢুকবে আমি তাই ভাবছি। তো যাই, গ্যাসের ওষুধটা আনুক, তারপরে খাওয়া যাক। গ্যাসের ওষুধটা আনলেই খেয়ে নেবো সঙ্গে সঙ্গে, কারণ আরও 1 ঘন্টা পরে ভাতটা খাবো, তাই জন্য 1 ঘন্টা আগে গ্যাসের ওষুধটা খাওয়া উচিত। ওই জন্য গ্যাসের ওষুধটা 1 ঘন্টা আগে খেয়ে নেবো। তো আনলেই সঙ্গে সঙ্গে খেয়ে নেবো। তো দেখি তোমাদের দাদা কখন আনে। কে দিয়েছে?
বাবা, দুটোই বাবা দিয়েছে।
থামস আপটা কই গেল?
এই তো,
এই যে থামস আপ দিয়েছে।
এই ওয়াও, ধান চাপটা এখানে
কি খাচ্ছ? আমার একটু দাও। আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, গা পাকায়, আমি খাবো না,
চকলেট আর ধান চাপ। কেন
তুমি খাও। বাবা কই?
বাবা? না,
ক্যান্ডির ওষুধের দাম এখন 15 টাকা করে হয়ে গেছে।
কি
10 টাকা ওষুধের দাম ক্যান্ডির ওষুধ 15 টাকা করে হয়ে গেছে।
এরকম করে খুলে এটা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে
বাহ, খুলতে পেরেছি।
এবার খাও, দেখো
পেরেছো?
বাহ, কি ঝাঁঝ, এই খাস না এত ঝাঁঝ
কি
ঝাঁঝ।
বললাম
এটা আমি কোনদিন খুলিনি, আজকে খুললাম
হাত দিয়ে খুলতে, দাঁত দিয়ে খুলেছো?
হাতে।
হাত দিয়ে ঠাকাস করে মারবো, কোথায় যাবে?
এই তো
আমি খাবো।
জল খাবো, যাও।
হ্যাঁ
হ্যাঁ খাও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কালকে হচ্ছে
আর আজকে poila boishakh, মানে শুভ নববর্ষ।
ও ভাই, এইটা তো চাবি কই, এইটা আমার ধরে দেখো।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কার কিরকম প্রথম বছরটা ভালো কাটলো সবাই জানিও কমেন্ট করে। আমারও খুব ভালো কেটেছে,
ও ভাই, এরকম টক টক
দাও
আমারও খুব ভালো কেটেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
টক টক। ও মা, দেখ আমাকে।
টাটা।
মারে।